এই ফিহা, দেখো আলু উঠায়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ফিহা,
আমরা এই মুহূর্তে বরিশাল, বরিশালে এই যে কাজ হয়েছে বাড়িতে, হ্যাঁ টিন লাগছে, গ্যারেজ হয়েছে, তো এই কারণে এই আলু ক্ষেত যেটা করছিলাম, এই আলু ক্ষেতে কিন্তু সুন্দর আলু গাছ হয়েছে দেখেন, কিন্তু এই জায়গায় বালি ফেলছে। হ্যাঁ, বালি ফেলার কারণে এই আলু ক্ষেতগুলো এখন মরে মরে যাচ্ছে। ওই যে দেখেন কয়েকটা আলু উঠাইছে। হ্যাঁ, এখন আমি চিন্তা করলাম যে এখনই উঠাক, কারণ আমরা আবার কবে আসি না আসি ঠিক নাই। হ্যাঁ, আলু গাছগুলো যদি মরে যায় তো একটু ছোট ছোট আলু হয়েছে, সেগুলাই এখন উঠাই ফেলবো। হ্যাঁ, তো চলেন শুরু করি। আকাশ সাহেব,
আসো,
জিয়ান,
আপনি আমার একটা কিছু দেন ভাবি, জালি টালি।
হ্যাঁ দেখি আলু উঠাইতে হবে।
চলেন উঠাই।
ছোট ছোট আলু, আমি ছোট ছোট আলু দেখতে পাইছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই দেখো আলু দেখতে পাইছি, আলু আলু।
কি কাম? হ্যাঁ, হুম
কাটি
ওয়াও, মানে
হুম
এটা তো হাত দিয়ে টান দিলেই হয়, শাবল দিয়ে লাগে না।
কতগুলো আলু,
না শোনা যাবে।
মানে কতগুলো আলু।
হুম হুম হুম
তোমাকে কোথায় বলো?
হুম হুম।
কতগুলো আলু পেয়েছি।
সেটা কবে?
বেবি আলু দেখছে।
হ্যাঁ,
এই তো একটু হয় না,
রোজার মধ্যে?
আলু ডিমের মতো কেন খাচ্ছি?
দেখো হয়েছে কিছু?
একটুখানি। এই যে দাঁড়ো, হাত শাবল দিও না।
তো কত
কখনো দেখো নাই।
আকাশ খাই ভাই, দোস্ত দাদা উঠে করে সত্যি খেয়ে বলে।
ওই যে একটা আলু আছে।
আমাকে বসতে দেবে, আমাকে
দূরে যাবে না, এখান যাবে না, এখান দাঁড়ায় থাকো।
এটা ছবি তুলো আগে।
কতগুলো
যেই গাছগুলার অবস্থা খারাপ সেই গাছগুলার আলু উঠাইতেছি। আমি হচ্ছে শাবল ম্যান। হুম,
তোমার দাদা কই যায়?
আমার দাদার চাহিদা
বাবা,
বাবা
ফিহা, তুমি পিপির সাথে যাও।
বাবা।
আমি আলো দেখবো, আলো দেখবো।
হুম, আরে দেখবে নো।
এটাই হচ্ছে।
আলু ক্ষেত থেকে আলু উঠানোর পরে ওই পোলাপান আবার আলু বাঁচছে, এটা হচ্ছে ওই রকম, মানে মাটির নিচে খুঁড়ে খুঁড়ে গুঁড়া আলু উঠায়।
হুম এই
ওমর ওসমান কই?
একটা আর নাই। হ্যাঁ রে, আলু খুঁজতে গিয়ে নখ নষ্ট হয়ে যাবো। সরো।
যদি এখানে কাজটা না করতো তাহলে।
এই যে ভালো আলু হয়েছে দেখবা, ওই যে
অনেক ভাইয়া,
হুম, অসুবিধা নেই।
অনেক লাগে না।
নাই আর নাই, এগুলো উঠাইবা।
হ্যাঁ উঠে ফেলো ওটা। এটা বাস আল্লাহ, এটা মনে হয় সবচেয়ে বড়।
সবচেয়ে বড় আলু, সবচেয়ে বড় আলু।
ঝুড়িটা এদিক দাও,
বাবা আলু ওই যে পচা আছে। আরে আলু
হুম, এটা পচাগুলো ফেলাই দেন। এই যে এইটাও একটা পচছে, কয়টা পচছে?
অনেক
ওই যে ওগুলো পচছে। হ্যাঁ, তাহলে কি উঠিয়ে ফেলাম সব?
উঠে গেল, পচতেছে।
উঠাই ফেলাও, তোলা পচে যাবে।
হ্যাঁ পচে যাইতেছে। তাহলে কি লাভ নেই।
কিছু আলুতে পোকা ধরছে, এই জন্য সবগুলোই উঠে ফেলবো। তারপর রাত্রেবেলা গোস্ত দিয়ে আলু রান্না করবো।
একটাই।
সব আলুই পচা। একটু কাছের থেকে দেখাও আলুর কি রোগটা হয়েছে।
এই যে
পোকা পোকা ধরছে।
পরে গোসল করবো, পরে খাবো। ভিতরে
সর, আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নাই আর কোনো
কিন্তু পানি দেওয়ার আগে দেবেন।
যে আলু হয় নাই,
একটা
গাড়ি ওদিক দিয়ে তুলতে পারে, কিন্তু বালি বস্তা আবার বালি পড়বে না তো।
এরকম একটা ঠিকঠাক হইলেই তো হয়।
হুম
দেবো উঠে।
উঠাচ্ছি আমি, তুমি এটা সুন্দর
বড়
হওয়ার সুযোগই তো পায় নাই আলু।
দেখি এটার ভিতরে কি হয়েছে।
এভাবে উঠাইলে
কই
ওই যে একটা ছোট, এই যে এই যে
এর ভিতরে আকাশ দেহতা আছে কিনা? আছে মনে হয়। ওই যে ওই যে
ওই যে দেখো,
এটা বড় হইছে।
দেখছো? এই যে দেখো পোকা ধরছে, দেখছো?
বেশিরভাগটাই।
বেশিরভাগেতেই পোকা।
ওই যে ভাইরাস, ওষুধ না দিলে ওষুধ রাখ।
এটা সুন্দর হয়েছে।
করবি কি গাছা গাছা হয়।
দেখলেন আমরা শৌখিন ভাবে আলু চাষ করে খুব একটা বেশি ভালো আলু পাই নাই, ঠিক আছে, হইল না আর কি। কারণ এই ছোট আলুতেই ওই পোকা ধরে যাচ্ছে। আলু বড় করতে গেলে এটা আলু খাওয়াই যেত না। তার চেয়ে নাই মামার চেয়ে কানা মামা ভালো।
ঠিক আছে, ওই হিসাবে আলুগুলো। ও বাবা, বড় একটা আলু।
ই এটা লাগাইছে আসছে বড় আলু।
ও এটা আরো সময় দেওয়া উচিত ছিল, কিন্তু ওই যে পোকা ধরে যাচ্ছে। ঠিক আছে, ও পচা আছে, এই যে এটা পচা, এটা পচা, এটা পচা, এটা পচা, এটা পচা, হ্যাঁ
আরে সম্ভবত মানে বালুতে খাইয়ে ফেলাইছে, মাটি নেই তো এখন
বালু বালু
এটা পচা।
বালুতে নষ্ট করে ফেলাইছে।
অনেক অতিরিক্ত বালু, বালুর সাথে মাটি থাকলে
হুম, এখান থেকে এক পোয়া বাদ যাবে পচাগুলো। ঠিক আছে, সবচেয়ে বড় আলু, হ্যাঁ এই যে এইটা, এটা হচ্ছে সবচেয়ে বড় আলু। ঠিক আছে, আকর
আরে ম্যাক্সিমামই তো তো পোকা।
আমরা মাইক্রোফোন ছাড়া ভিডিও করলাম আবার। ঠিক আছে, আমাদের ক্যামেরাম্যান কত প্রফেশনাল দেখেন।
এটা কাটার সময় পাচ্ছি না তো
আরো আছে,
ধুইয়া নি।
ধুয়ে নিয়ে আসুক, দাঁড়ান।